বাজে সকাল ঠিক পৌনে আটটা বাজে, আর কৃষ্ণনগর রাজবাড়ির ঠিক মাঠে আমরা রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে, গার্ডেন টাইপ করে দিয়েছে, আর ভালো লাগছে। পরিস্থিতিই নয়, কত রকম
ওম ভূতাদা সমুদ্ধাম ওম ফট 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 ওম
চন্দ্রের যে নৌকায় করে ফেরার যে মুহূর্ত, সেটাই কিন্তু এখানে দেখানো আছে, দেখতে পাচ্ছ। ঠাকুরটাকে একবার দেখিয়ে দেবো,
নমঃ।
ভেতরের পাটটাকে তোমায় দেখিয়ে দিই। এই হচ্ছে রাজবাড়ি প্রতিমাটা, আবারও দর্শন করার চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখো কেমন লাগছে, অবশ্যই বলো। এটা নয়, অল্প সময়ের মধ্যে দেখবো বললেও সেটা কিন্তু সম্ভব না। তো আমি যতটা পারলাম তোমাদের ওপর ওপর দেখানোর উপলক্ষে যেহেতু এসেছি কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে, এর পরবর্তী ক্ষেত্রে হয়তো আবার আমি বেরিয়ে।
সবাই ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটাকে।
তো দেখতে পাচ্ছ আমার জামাইবাবু রয়েছে এখানে। চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়ি, আর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো তোমাদের দেখানোর চেষ্টা করব। এখন বাজে সকাল ঠিক পৌনে আটটা বাজে, আর কৃষ্ণনগর রাজবাড়ির ঠিক মাঠে আমরা চলে এসেছি। আর এখন কিন্তু কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের দর্শন করাবো, তার সাথে রাজবাড়িটা তোমাদের দর্শন করাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। রাজবাড়ি,
সব লোক বসে, চাল এইসব লোকে নিয়ে আসে দেয়।
এই হচ্ছে রাজবাড়ির গেট, প্রবেশ পথ দেখতে পাচ্ছ। আজকের জন্য এটা খোলা থাকবে, কারণ হচ্ছে এই যে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এটা কিন্তু আজকে খোলা রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে, গার্ডেন টাইপ করে দিয়েছে, আর ভালো লাগছে দেখতে। কত রকম গাছ আছে, সুন্দর একটা যে গার্ডেন টাইপের যে পরিবেশটা করেছে, এটা দারুণ লাগছে। দেখো তোমাদের দেখাবো সামনে যে রাজবাড়িটা রয়েছে, রাজবাড়ির যে দালানটা সামনে আছে, দেখো এখানে কিন্তু জগদ্ধাত্রী প্রতিমা আছে, কিন্তু দারুণ লাগছে, দেখার মতো লাগছে। জাস্ট তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা দেখো কেমন লাগছে রাজবাড়ির। আমরা রাজবাড়ির মধ্যেই রয়েছি, রাজবাড়ির যে মাঠ সেখানে কিন্তু আমরা আছি, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে রাজবাড়ির পুরোনো দিনের সেই দেখো লোহার কড়ি, দেখতে পাচ্ছ ওই লোহার কড়ি, আর তার সাথে এই যে পুরোনো দিনের যে বিল্ডিং, আর থাম্বাগুলো দেখো, জাস্ট তুমি জড়িয়ে ধরতে পারবে না, এত বড় বড় থাম্বা যে দড়ি জড়িয়ে ধরার মতন পরিস্থিতিই নয়।
ওম ভূতা প্রেতা পিশাচশ্চ দেবসত্ব ভূতলে ते গৃহন্তু ময়া দত্ত বলিরেশ পিশাচিদা পূজিতা গন্ধপুষ্পার্ঘ্য বলিবিস্তার্জিতা সখা দেশ তস্মাৎ বিনিসৃত্য পূজং পঠন্তি মৎচিত্তম। ওম ভূতাদা সমুদ্ধাম ওম ফট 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 ওম
আমরা এখন একদম রাজবাড়ির মধ্যে তোমাদেরকে ঢুকে ফেলেছি। পুজো হচ্ছে এই মুহূর্তে, প্রচুর পরিমাণে মানুষজন না থাকলেও কিন্তু এখন সকালবেলা ফাঁকায় ফাঁকায় দর্শন করাবো তোমাদের কৃষ্ণনগর রাজবাড়ি। আর এই যে হাইটটা দেখো, এই হাইটটাও কিন্তু একটুখানি না, এই হাইটটা বিশাল হাইট।
সম্মুখে ভগবতে ওম রংমন্তে জগধারারিষ্ট
দেখো কৃষ্ণনগর রাজবাড়ির মধ্যে আমরা এখন ভেতরে প্রবেশ করব। জাস্ট দেখো কত রকম সুন্দর সুন্দর কাজ করা আছে। সামনে আমরা ধরা পড়েছে একটা পালকি দেখতে পাচ্ছ। আর পুরোনো দিকের ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আজকে হয়তো প্রচুর পয়সা খরচা করলেও হয়তো এই ডিজাইন আনা যাবে না। যে ডিজাইনগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকছো যে এই দালানে যে যে খিলেনে যে ডিজাইনগুলো রয়েছে, দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন ভেতর দিকটা আরও যাবো, তোমাদের তার মধ্যে দেখাবো। তার আগে এখানে কাজের মধ্যে কিছু জিনিস আছে, সেগুলো তোমাদের দেখাবো, যেগুলো সংরক্ষণ করে রাখা আছে। দেখতে পাচ্ছ এই যে জিনিসগুলো, কত রকম জিনিস এখানে রাখা আছে, এগুলো সংরক্ষণ আগেকার দিনে কিন্তু রাজবাড়িতে দেখা যাচ্ছে। তোমরা এগুলো দর্শন করো। দেখতেই পাচ্ছ পুরোনো যে ল্যান্ড ফোন, সেটা দেখতে পাচ্ছ যে ল্যান্ড ফোন রয়েছে। এছাড়া ওই যে মনসা যে দেখতে পাচ্ছ, এরকম কত জিনিস, এরকম পুরোনো কাগজপত্র দলিল যেগুলো থাকে সেইগুলো সব ওখানে রাখা আছে। ফাইল যেগুলো থাকে সেগুলো সব এখানে কিন্তু সংরক্ষণ করে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ। ল্যান্ড ফোন যেটা আজকের দিনে হারিয়ে গেছে, সেই ল্যান্ড ফোন কিন্তু আমরা এখানে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই ধরনের জিনিস কিন্তু আজকের দিনে চাইলেও পয়সা খরচা করে দেখানো যায় না, সেই জিনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে। আগেকার রাজাদের আমলে যা যা জিনিস ওরা ব্যবহার করতো, যেগুলো থাকতো, সেগুলো কিন্তু সব এখানে আমরা দেখাতে পাচ্ছি। এগুলো কিন্তু এখানে কাচের গ্লাস রেখে দিয়েছে, এগুলো রাখা আছে এখানে সংরক্ষণ করে, এগুলো দেখানোর মতন জিনিস সত্যিও। তাই অবশ্যই চাইলে রাজবাড়িতে একবার তোমরা প্রবেশ করতে পারো। এখানে গলির জন্য করা আছে, দেখতে পাচ্ছ। এখানে আরও জিনিস আছে দেখতে পাচ্ছ, ডিশ, কাপ, প্লেট থেকে শুরু করে যে রাজাদের যে ব্যবহারযোগ্য যে জিনিসগুলো, সরঞ্জামগুলো থাকতো, সেগুলো কিন্তু আলমারি করে এরা সংরক্ষণ করে রেখেছে, দেখতে পাচ্ছ। দেখো এই জিনিসগুলো সত্যিই দেখার মতন, এগুলো অসাধারণ, এগুলো কিন্তু রয়েছে। আর ওইদিকের ভিউটা দেখো, জাস্ট দারুণ দারুণ, ওয়াও বলতে অসাধারণ লাগছে। ওইখানে কিন্তু পুজো হচ্ছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে একটু জিনিস দেখিয়ে সংরক্ষণের জিনিসটা তোমাদের দেখাবো। এটা একটা নৌকা দেখতে পাচ্ছ,
রাজার মানে কিভাবে পেয়েছিল লেখা।
মহারাজ কৃষ্ণচন্দ্র দেখতে পাচ্ছ কারাগার থেকে মুক্তি পেয়ে যে নৌকায় করে যখন রাজধানী কৃষ্ণনগর ফিরছিলেন, ঠিক তখনই দুর্গা নবমীর পূজা প্রায় শেষ, সেই দেখি কিন্তু তার মন খারাপ হয় এবং তার ক্লান্ত অসন্ন থেকে যে উনি ঘুমিয়ে পড়েন, তখন থেকে যে এই যে রূপের জগদ্ধাত্রী পুজোর সূচনা যে পাঠটা, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এই জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রেই দেখো, দেখে নাও কৃষ্ণচন্দ্র যে ফিরছিল যে নৌকায় করে, যে বলা হয় যে জগদ্ধাত্রী পুজোর সূচনার ক্ষেত্রে যে কৃষ্ণনগর থেকে এই যে কৃষ্ণ রাজা কৃষ্ণচন্দ্রের যে নৌকায় করে ফেরার যে মুহূর্ত, সেটাই কিন্তু এখানে দেখানো আছে, দেখতে পাচ্ছ। যা সেটা কৃষ্ণনগর রাজবাড়িতে আজ দেখা সম্ভব, দেখতে পাচ্ছ। এখানে আরও কিছু জিনিস আছে, এগুলো তোমাদের দেখাবো। পুরোনো যে কেটলি, চা খাওয়ার যে জিনিস সরঞ্জাম, জগ, যে জিনিসগুলো ইউজ হতো সেইগুলো কিন্তু রাজাদের আমলে সেগুলো সব এখানে সংরক্ষণ করা আছে। জাস্ট তোমাদের আমি আজকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, সব কাচের মধ্যে সংরক্ষণ করা আছে। কৃষ্ণনগর রাজবাড়িতে আছে, তোমরা দেখতে পাবে অবশ্যই। পুরোনো জিনিস যে ঘড়ি যেগুলো ব্যবহার হতো সেইগুলো কিন্তু এখানে আছে, সংরক্ষণ করা আছে। আর ওই দিকটা আছে গার্ডেন, পুরো রাজবাড়ির ভেতরের অংশ যেখানে মানুষজন থাকে, ওই দিকটা কিন্তু করা রয়েছে। আমি তোমাদের তার আগে দেখাবো ঠাকুরটাকে একবার দেখিয়ে দেবো, ভেতরের পার্টটাকে তোমায় দেখিয়ে দিই। এই হচ্ছে রাজবাড়ি। রাজবাড়িতে এত জিনিস আছে যে তুমি দেখে শেষ করতে পারবে না, বা আমি দেখে দেখিয়েও শেষ করতে পারবো না। কারণ হচ্ছে এখানে কাঁচের মধ্যে যে সংরক্ষণ করে রাখা আছে রাজ রাজাদের আমলে ব্যবহারযোগ্য যে জিনিসগুলো, সেগুলো যে অসাধারণ, সেগুলো কিন্তু এখানে সব ব্যবহারযোগ্য রাখা আছে। আর এইগুলো কিন্তু দেখেও শেষ করা সম্ভব নয়, মানে এত, মানে একটা রাজবাড়ির যদি তোমরা দেখতে চাও কী কী আছে, এটা ব্যাপক, অনেক সময় লাগবে এবং তোমাদের দেখতে হবে অনেকটা সময় দিয়ে। জাস্ট আমি তোমাদের দেখাবো আরও কী কী আছে না আছে, দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এখানে টাইপিং জিনিসগুলো যেগুলো ব্যবহার হয় সেই জিনিসগুলো দেখো রাজাদের আমলে, সেগুলো কিন্তু এখানে রয়েছে।
এটা সেই খেলনার গাড়ি, এই এই সেই গাড়ি ছিল এটা।
এছাড়াও আরও কিছু আছে যেগুলো হচ্ছে দেখতে পাচ্ছ রাজ রাজাদের আমলে ব্যবহারযোগ্য যে জিনিসগুলো। আর ভেতরের ভিউটা দেখো, ভেতরের ভিউ কাউন্টটা যা রাজবাড়ির ভেতরে যে ডিজাইনগুলো আছে এবং যে ভিউ কাউন্ট এবং ঝাড় বাটি যেগুলো রয়েছে এবং একটা করে ফ্যান আছে, এই ঝাড় বাটিগুলো দারুণ লাগছে। এবং এই খিলেনগুলো রয়েছে সেগুলোও কিন্তু একটা অসাধারণ জায়গা নিয়ে রাখে। এই দেখো দোলনা করা আছে এখানে, আর ওইদিকে ভেতরের অংশ, আর এই হচ্ছে সামনেরটা দেখো।
দালানগুলো দেখো, আর হচ্ছে ডিজাইনগুলো জাস্ট দেখো, ডিজাইন দেখানোর চেষ্টা করবো। এই ডিজাইনগুলো কিন্তু আজকের দিনে পয়সা খরচা করেও করা সম্ভব নয়, যে ডিজাইনগুলো এখানে আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ। আর খিলেনগুলো দেখো কি মোটা মোটা কি এবং কি চওড়া খিলেন, অসাধারণ। এবার তোমাদের আমি প্রতিমা দর্শন করাবো, তার সাথে আগে তোমাদের দর্শন করাবো সেটা হচ্ছে এই যে ঝাড়বাতি। ঝাড়বাতি অসাধারণ লাগছে, এই যে বড় বড় ঝাড় ঝোলানো, একটা নয় এখানে অনেকগুলো ঝাড় কিন্তু ঝোলানো আছে কৃষ্ণনগর রাজবাড়িতে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, অনেকগুলো ঝাড় কিন্তু এখানে ঝোলানো রয়েছে। টোটাল খিলেনগুলো দেখো কীরকম লাগছে। আর তার সাথে আমি তোমাদের এবার একদম দর্শন করাবো রাজবাড়ির যে জগদ্ধাত্রী প্রতিমা, সেটাকে আমি তোমাদের দর্শন করানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমি দূর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমাটা ছোট হলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমি তোমাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভেতরের ডিজাইনটা দেখো, আর একটা জাস্ট এই ভেতরের যে ডিজাইনগুলো এগুলো অসাধারণ। এবং তার সঙ্গে পায়রা আছে, দেখো ওই কোণে দেখো পায়রা দেখতে পাচ্ছি, পায়রা বসে আছে। আর এই ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এই ডিজাইন আজকের দিনে হয়তো হারিয়ে গেছে, এই ডিজাইনগুলো সত্যি আজকের দিনে পাওয়া যাবে না, কিন্তু রাজবাড়িতে আছে, তোমরা অবশ্যই এগুলো দেখতে পাবে। আর এই যে পাট, দুর্গা প্রতিমা যে পাট এখানে রয়েছে, দুর্গার সময় এখানে পুজো হয়, জগদ্ধাত্রী ওই দেখো দেখতে পাচ্ছ ভেতরটাই হয়। তো চলো আমি দালানটা নিয়ে যাচ্ছি। তো আমি তোমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি দর্শন করাচ্ছি। কৃষ্ণনগর রাজবাড়ির প্রতিমা তোমরা অবশ্যই দর্শন করো, দেখতে থাকো। আমি তোমাদের কাছ থেকে কৃষ্ণনগর রাজবাড়ির প্রতিমাটা আবারও দর্শন করানোর চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখো কেমন লাগছে অবশ্যই বলো। এখানে একটা জিনিস তোমাদের একটা অরুণ দেখো, এখানে জিনিস।
হোম হোম ভোগের মনে হয় না, হোমের কলা রয়েছে তো। হোমের।
এবার আমি তো বন্ধুরা আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি মোটামুটি দেখা হলো, কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়ি দেখতে এসে শুধু যদি বলি কৃষ্ণনগর রাজবাড়ি দেখবো ক্ষণিকের মধ্যে, সেটা কখনোই সম্ভব না। কারণ কৃষ্ণনগর রাজবাড়িতে আসলে হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ দেখার যা জিনিস আছে এবং সংরক্ষিত যা জিনিসগুলো রয়েছে সেগুলো দেখতে গেলে বহুত সময় দিতে হবে, এবং সেটা অল্প সময়ের জন্য এটা নয়, অল্প সময়ের মধ্যে দেখবো বললেও সেটা কিন্তু সম্ভব না। তো আমি যতটা পারলাম তোমাদের ওপর ওপর দেখানোর চেষ্টা করেছি আজকে। যেহেতু জগদ্ধাত্রী পুজো এসেছি, এটা সারাদিনের ব্যাপার, সারাদিন যদি কেউ হাতে সময় নিয়ে আসতে পারো কৃষ্ণনগর রাজবাড়িতে, তাহলে কিন্তু ভালো করে ঘুরে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে কৃষ্ণনগর রাজবাড়ি।
সারাদিনের ব্যাপার, সারাদিনে থাকতে হবে, ঘুরতে হবে,
এতটাই সুন্দর দেখার মতন দৃশ্য আছে। তো সেটা তোমাদের কিছু জিনিস আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম যেগুলো সংরক্ষিত আরও সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
প্রচুর বাগান আছে।
এর আগেও আমি তোমাদের দেখিয়েছি কৃষ্ণনগর রাজবাড়ি, কিন্তু আজকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম এবং জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যেহেতু এসেছি কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে, এর পরবর্তী ক্ষেত্রে হয়তো আবার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কৃষ্ণনগর রাজবাড়ির এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দেখতে পাচ্ছ আমরা সবাই গ্রুপে রয়েছি এখানে, আর আমরা সবাই মিলে কিন্তু এখানে আজকে এসেছি বেরিয়ে।
সবাই ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি করে লাইক দেবেন।
তো দেখতে পাচ্ছ আমার জামাইবাবু রয়েছে এখানে, তো আমরা সবাই মিলে এসেছি এবং আজকে দেখা হলো আজকে। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো, আর যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সঙ্গে থেকো, ওকে।